তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই লেসটি আমি কিভাবে বসিয়েছি। দেখুন, লেস তো আপনারা লাগান, কিন্তু এইভাবে যদি লাগান কতটা দেখতে কিউটনেস লাগছে আপনারা দেখুন, খুব সুন্দর লাগছে, ডিজাইনার একটা লুক দিয়েছে। তো লেসটা দেখে বলবেন যে এই লেসটা এতটা সুন্দরভাবে লাগানো হয়েছে। অ্যাকচুয়ালি লেসের দুধারে কিন্তু দুটো কালার বর্ডার আছে, সেটাই আমি কি সুন্দর করে লাগিয়েছি, একদম জামার সঙ্গে ম্যাচিং হয়ে গেছে। দেখুন এরই লেস, এই লেসে একদিকে গ্রিন একদিকে পিঙ্ক আছে, বাট আমি কিন্তু লাগিয়েছি। এটা একটু প্যান্টেও লাগাতে পারেন আর হাতায়ও লাগাতে পারেন। তো এইরকমভাবে নিচে মুহুরির দিকটা এইভাবে স্টিচিং করে নেবেন, ফোল্ড করে পুরো লম্বা স্টিচিং লাগিয়ে দেবেন ঠিক এইভাবে সুন্দর করে। হ্যাঁ, আরেকবার বলছি যে এইভাবে যখন আপনারা ফোল্ড করবেন, মানে কাপড়টা উপরে কাপড়টা টেনে ধরবেন না, তাতে কী হবে, পেঁচিয়ে যাবে। তো যখনই ফোল্ড করে কিছু সেলাই করবেন, কাপড়টা উপরে লুজ দেবেন। আমার হাতটা ফলো করুন, আপনারা বুঝতে পারবেন। তো এইভাবে রাখছি, বেশি কাপড়ও ফোল্ড করবেন না, লেসটা একটু সরিয়ে নেবেন, নিয়ে দেখুন সামথিংভাবে দেখুন এইভাবে সুন্দর করে আপনারা স্টিচিংটা করবেন। তো গাইস, এরকমভাবে স্টিচিং করা হয়ে গেলে এটা কাট করে দেবো। দেবার পর বাকি যে উপরের দিকটা আছে সেটা আমি কিভাবে করব সেটা দেখুন। এই উপরের কাপড়টা এরকম হালকাভাবে ফোল্ড করে নেবো, বেশি কাপড় নেবো না, জাস্ট হাফ ইঞ্চের মতো কাপড়টা নিয়ে এটাও উপরে লুজ দিয়ে দিয়ে, মানে কাপড়টা কিন্তু খুলে থাকবে, টান টুন দেবেন না, এইরকমভাবে সুন্দর করে স্টিচিং করবেন। দেখবে কতটা ফিনিশিং আসবে, ডিজাইনার লুক দেবে এটা। তো এইভাবে লেসটা লাগিয়ে নেবেন।
ওই একটা স্টিচিং করলেই হয়ে যেত, কিন্তু আরও যদি আপনারা একটু ডিজাইনার লুক দিতে চান তো ওর পাশ থেকে একটা উপরে মানে এক চাপে সেলাই আরেকটা দিয়ে দেবেন, দেখলে কতটা সুন্দর ফিনিশিং এসে যাচ্ছে। দেখুন যে দুটো বর্ডার ছিল সেটা তো চাপা পড়ে গিয়েছে, কিন্তু দেখুন কত সুন্দর একটা দেখতে লাগছে। এই লেসটা লাগানো আর একটা ভালোভাবে নিয়ম প্যান্টে ডিজাইন করে আমি দেখাবো, সেটাও নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর সেলাই সম্পর্কে সব কিছু আমি শেখাই, সেলাইও শেখাই, ফ্রিতেই এখানে সেলাই শেখানো হয়। আপনারা কোয়েশ্চেন করবেন, কমেন্ট করবেন, আমি আনসার দিয়ে দেবো। Okay friend.